Hello friends, welcome to my channel Mili's Simple Kitchen. তো আজকে দেখে আপনারা বুঝেই গেছেন আজকে বানাবো আমি কাচকি মাছ। আজকে নিয়ে এসেছিল বাজার থেকে কাচকি মাছ। তো আমি ভাবলাম কি করব, ভাজা করব। তো উনি বলল কি একটু ডাল দিয়ে ভাজাই করে ফেলো, কিন্তু আমি ভাবলাম অনেক দিন এটাকে আমি আলু বেগুন দিয়ে বানাইনি, তাই ভাবলাম ওটাই বানাবো। কাচকি মাছ নদীর মাছ, আর এটার মধ্যে ছোট ছোট অনেক কিছু নোংরা পাথর টাথর থাকে, তাই এটাকে ভালো করে এটাকে ধুয়ে নেবে। কাচকি মাছের আলু বেগুন টমেটো দিয়ে চচ্চড়ি খেতে বেশ ভালোই লাগে। আমি কাচকি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন ওটার মধ্যে হলুদ নুন আমি মাখিয়ে নিয়েছি। কাচকি মাছের ভাজা খেতেও দারুণই লাগে, ডাল দিয়ে ভাত দিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে। আমি এখন নিয়ে নিয়েছি আলু, বেগুন, টমেটো, পেঁয়াজ। এখন এগুলোকে আমি একটু কুচি কুচি করে কেটে নিব। কাচকি মাছ অ্যাকচুয়ালি নদীর মাছ, এটা সবসময় বাজারে পাবেন না। অনেকরা আবার কাচকি মাছের এই ছোট ছোট মাছের ঝোলও করে, বেগুন দিয়ে পাতলা ঝোল, কালো জিরে দিয়ে ঝোল বানায়, বেশ ভালো লাগে খেতে। আমি অনেকজনের বাড়িতে খেয়েছি তাই বললাম। আমি কোনোদিন ট্রাই করিনি, দেখি একদিন বানিয়ে দেখব। এই যে আমার আলু, পেঁয়াজ, বেগুন, টমেটো কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিলাম। এক সাইডে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম। এখন আমি মাছগুলোকে একটু একটু করে ভেজে নিব। একসাথে পুরো দিব না, নালে কড়াইয়ের মধ্যে লেগে যায়। তাই আপনারা বেশি করে তেল দিবেন আর একটু একটু করে মাছগুলোকে ভাজবেন, দেখবেন ভালো মতন ফ্রাই হয়ে যায়। এই যে দেখুন আমার সব মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। যে তেলগুলো বাকি ছিল এখন ওই তেলের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিলাম। আমি কালো জিরে ফোড়নটা দিলাম, এটাই দিবেন, অন্য ফোড়ন কেউ ভাল লাগবে না, কালো জিরেটাই দিবেন। এখন আমি ওটার মধ্যে দিয়ে দিয়েছি আমার কাটা রাখা সব সবজিগুলো। আপনারা ফোড়নের টাইমে একটুখানি কুচি করে রসুনও দিতে পারেন, যদি আপনারা রসুন খেতে পছন্দ করেন, ভালো লাগবে ওটাও দিতে। এখন আমি এটার মধ্যে হলুদ, নুন, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো সব মিশিয়ে ভালো করে একটুখানি ফ্রাই ফ্রাই করে এটাকে ঢেকে দিব আমি। এটা আরামে পুরো ভালো মতন ভাজা হয়ে যাবে, মজে যাবে। তারপর আমি লাস্টে নামানোর আগে একটুখানি আমি গরম মশলা দিব আর মাছগুলোকে দিব। এই যে সব মশলাগুলো দিয়ে আমি এখন এটাকে ঢেকে দিয়েছি। দেখুন আলুগুলো অনেকটাই নরম হয়ে গেছে, কিন্তু তাও আমি আরেকটু ঢেকে করব, আরেকটু নরম করব এটাকে।
এখন আমি এটার মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, কেন কি প্রায় আমার হয়ে গেছে এখন। এই যে আমার পুরো হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলো আপনারা আগেও দিতে পারেন, কিন্তু মাছগুলো যদি আগে দেন ওটা ভেঙে যায়, মাছগুলো পুরো ভেঙে যাবে, বুঝতেও পারবেন না। তার জন্য আপনারা ভেজে ওটা সাইড করে রাখবেন, নামানোর আগে দিবেন মাছগুলো, বেশ খেতেও ভালো লাগবে, একটু মাছগুলো দেখাও যাবে। এই যে এখন আমি নামানোর আগে একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিলে সব কিছু জিনিসেরই, মাছ হোক মাংস হোক বা যাই হোক, যা কিছুই বানান, ডালও বানান, দেখবেন দেখতে দারুণ লাগে, ফ্লেভারটাই ভালো চলে আসে আর দেখতেও খুব সুন্দর লাগে জিনিসটা। এই যে আমার আলু বেগুন দিয়ে কাচকি মাছের চচ্চড়ি রেডি। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভাল লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন।